কি করছেন পারে?
ফাইসালেরটা দেখাও।
কেমন আছে?
মোবাইলে প্রচুর প্রচুর।
নাগিন ড্যান্স।
কার মোবাইল দিয়ে আসতে পাসওয়ার্ড পড়ে গেছে। ইমরান রঘুনাথপুর, দ্বিতীয় স্থান রেজওয়ান নসিরপুর। প্রথম স্থান রেজওয়ান ইমরান রঘুনাথপুর, দ্বিতীয় স্থান রেজওয়ান নসিরপুর।
আসসালামু আলাইকুম, আবার নতুন ভিডিও চলে আসছি আমি গর্ভবতী বেটি বগলার বউ। আশা করছি তোমরা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ভালো হওয়া যাচ্ছে, কারণ ফুল ভিডিওটা দেখলেই তোমরা বুঝা পাবেন। তো এটা হচ্ছে ষোলোই ডিসেম্বর রাত্রেবেলা আমরা বানাসনো রাতের বারোটার দিকে যে শহরের ভিতর কোনটি কেঙ্কা সাজাচ্ছে সেটা না দেখার জন্য। তো এটা কিন্তু বাংলাদেশ ব্যাংক টা এত সুন্দর করে সাজাচ্ছে যে কি কমো। তো যাই হোক, পরের দিন সকালবেলা উঠে যে হাতের কাজ কামগুলো আসলো তাড়াতাড়ি করে শেষ করার জন্য বার হনো। বার হয়ে সেউজ গাড়িতে যাতে দেখি এটি খুবই সুন্দরভাবে খেলাধুলার আয়োজন করেছে এবং এটি মিচ্ছান দাঁড়ানো দাঁড়ে মিচ্ছানা দেখনো। তো যাই হোক, হাতত বেশি সময় থাকলে হয়তো বা এটি খেলাধুলা দিনও হনি, সময় স্বল্পতার কারণে আর পারনো না, কারণ আবার বাইর যাবো, বাইর যাওয়ার আগে দেখা যায় যে কাজকামগুলো তাড়াতাড়ি করে গুছে না করে নিলে হয় না। তো এই জন্য তাড়াহুড়া করে যত তাড়াতাড়ি সম্ভব যেই যে কাম আসলো সব খালি শেষ করার চেষ্টা করছি। তো শেষ করে সেই দুপুর তিনটার দিকে রওনা দিয়ে দিনু। এই তো দেখা পাওছেন এলা পাতা দেখে হয়তো বুঝাই পাওছেন যে কোনটি আমি যাওছি আর কোনটি এখন আসি। তো সেই চলে আসি আমার প্রাণের সেই আমার প্রাণ প্রিয় গ্রাম নসিরপুর। তো নসিরপুর ঢোকার আগে মিচ্চা না না করে কিন্তু এইদিক ওইদিক সেই দিক আলুর এই পাতারগুলা দেখে আমাকে এতই ভালো লাগছে। তো কি আর করার, এই তো বাইতে আসি, বাইতে আসে ভাবনু মিচ্চানা বসে থাকি। তো বসে থাকি এটা আবার দেখি জেলা ঝাল ঝাল জিলাপি। তো এই জিলাপিগুলা মেলা হলে কিন্তু আমাদের এইদিকে বেশ ভালোই পাওয়া যায়, এখন সব জায়গাতেই কিন্তু মোটামুটি পাওয়া যায়। তাই তো মনীষা মুড়ির প্যাকেট খরচ আম করছি, মুড়ি আর থালা বাসনের দিয়ে লাভ নাই রো, এই প্যাকেট যদি খুলে এর থেকে আমরা দুই মুঠ করে খাই। তো আমরাই খাওছি। আর আজকে যেটা লসিরপুর হঠাৎ করে আসার যে উদ্দেশ্য হচ্ছে সেটা হচ্ছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমাদের গ্রামের দক্ষিণ পাড়া না পূর্ব পাড়া যাই হোক, ওই পাড়াত হলো খুব বড় করে একটা প্রোগ্রাম করেছে, সেটাই আজকে আমরা দেখার জন্য আমরা সব বোনেরা কিন্তু একসাথে কিন্তু এটা আজকে হসি।
হাই গাইস, হাই গাইস, আমরা চলে আসছি
আমাদের কমিটির সকল ছেলে গ্রিন রুমের মধ্যে চলে যাও।
নাচ দেখবা, নাচ দেখবা।
আমাদের কমিটির।
ফাইসালেরটা দেখো, ফাইসালেরটা দেখাও।
কি করছেন পারে? কেমন আছে?
মোবাইলে প্রশ্ন প্রশ্ন কার মোবাইল আসতে পাসওয়ার্ড পড়ে গেছে?
তো এই তো আসে পৌঁছে যাওয়ার পরেই খালি দেখি একটার পর একটা নাচ হতে আসে হতে আসে, এলা লাসন দেখে তো কি আর কমো। তো যাই হোক, আমরা জানি যে এইরকম কিছু হবে, সেই জন্যেই কিন্তু এত কষ্ট করে আমরা চলে আসি। তো চলো তোমার পুরা জায়গাটা ঘুরে দেখাই কোনটি কেঙ্কা করে কি বসিছে। তো এই তো সব এত এত মানুষ, মোটামুটি সবাই কিন্তু এই জায়গাতে আছে, আর তার সাথে সাথে আমরাও আছি। আর হামাগরের দলের যেইগুলো আছে আমরাই সবাই আছি, আমার সব চাচাতো বোনেরা সাথে আমরাই, সাথে হামাগরে জামাইরা, তো ব্যাপাকেই মিলে আসি। তো মেলা মানেই কিন্তু এই ঠান্ডার মধ্যে জিলাপি তো অবশ্যই থাকবে। তো এই তো মিষ্টি জিলাপি কি কি নাই সব আছে। তো এটা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন শেপের মিষ্টি। তো যাই হোক, এই তো আমরা এনা লুকে লুকে অর্ঘ বসে থুয়ে আসে, হ্যাঁ আমি নাসরিন এনা মিষ্টি খাওছি। তো এর মধ্যে আবার এজওয়ানও মিচ্ছানা অ্যাড হসলো। তো যাই হোক, এই আর কি আর করার। তো সবাক আসলে <laughs> সারেই আমরা এই মিষ্টিটা খাচ্ছি, তার জন্যে সবাইকে অনেক অনেক সরি। তো তারপরেই তো শুরু হয়ে গেল লাসা গানা। এই লাসা গানা দেখার জন্যে এইখানে ঘাটা কষ্ট করে এই ঠান্ডার মধ্যে কিন্তু আসি। তো শুধু হামরাই আসিনি, হামাগরে আশেপাশে যত যারাই আছে সবাই আছে। তো ওই মিচ্চানা মিচ্চানা করে তোমার ঘরে কেন দেখাওছি, মাথা ঘুরে কেউ উপরে যায় না, না দেখো সেই করে করে লাসুসে। হাই রে মা, এলার সাথে সাথে কি কমো, আমার সব ভাইয়েরা আশেপাশে এত লাসালাসি শুরু করে দিছিল। ও মাই গড, আমি তো ভুলেই গেছি না আমার ভাইয়েরা এত বড় হয়ে গেছে। শালা করে কোনো লজ্জা শরম নাই, জিঙ্কা ওটে লাসুসে ওরাই সাইটে সিঙ্কা লাসুসে। তো যাই হোক, আমরাও কিন্তু মিচ্চানা মিচ্চানা করে লাসিছি, সেটা বড় কথা লয়। বড় কথা হচ্ছে এই যে সবাই মিলে আমরা একটা আনন্দ কর্ণ, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। কারণ এইরকম আনন্দ তো আসলে প্রতিদিন হয় না। আর আমরা এখনও বাড়িতে যাইনি, মানে এখনও বাড়িতে আমরা আসিনি নসিরপুর। একসাথে আমরা সবাই আসমু। আর বিশ তারিখের ওই দিক থেকে একদম একত্রিশ তারিখ পর্যন্ত টানা আমরা জয়পুরহাটত থাকমু, বিভিন্ন জায়গাত ঘুরমু। মাও চাচি খালা ফুবু দেখে হয়তো বুঝাই পাওছেন যে সবাই এটা আছে উপস্থিত। এই লাসনগুলা কি মিস করা যায় কও? এই লাস যদি মিস করা হয় তাহলে তো মানে বড় কিছু মিস হয়ে যাবে। তো যাই হোক, এই তো আমরাই সবাই বসেছি। আর এই তো শুরু করে দিছে এটা আমার ভাইয়েরা এমন ধাম ধাম করে লাসছে, এর গে লাসনগুলা দেখে কি যে কমো। আর এর গে সাথে তাল মারে আমার বেটাও সেই লাসালাসি শুরু করে দিছিল। তাই তো একটার পর একটা সব আপুরা লাসুসে, আর এরাই কি শুরু করে দিছে, তার সাথে আমরাও। আর এলা গ্রামত দেখা যায় এলা প্রোগ্রামগুলো হলে খুবই ভালো হয়।
তাই তো আমার ভাই দৌড় খেলা সেকেন্ড হসলো, তারপরে যেমন খুশি তেমন সাজত ওই দুটা পুরস্কার পাচ্ছে। যতই হোক আমার ভাই তো। আর আগে বিভিন্ন প্রোগ্রামগুলাত কিন্তু আমিও ইনকা অনেকগুলা করে পুরস্কার লিয়ে আইসিনু। তো যাই হোক, আমার ভাইও যে পুরস্কার পাচ্ছে এটা আমার কাছে খুবই ভালো লাগিছে। আর ওই খেলাধুলা খুবই পছন্দ করে, খেলাধুলা আমি নিজেও খুব পছন্দ করি। আগে কোনো জায়গা
মানে আগে যখন ইনকা হওছিল ষোলোই ডিসেম্বর উপলক্ষে কোনো প্রোগ্রাম, হামি, নাসরিন আর হাঙ্গে আম্মু আমরা তিনজনে সেটে যামুই, সকাল দশটার দিকে উপস্থিত হমু, আর সে থেকে সর্বনিম্ন হলো চার থেকে পাঁচটা পুরস্কার আমরা নিয়ে আসমু। তো যাই হোক, রেজওয়ানও সেই ধারাটা আসলে চালু থুয়ে দিছে, এটাও একটা বড় বিষয়। তো হাফ প্লেট মিচানা ফুল প্লেট হলো, আমি কইছি ফার্স্ট হওয়া পারিস নিকা, ফার্স্ট হলেই তো ফুল প্লেট পালুনি। তো যাই হোক, পাসি পাসি এখন এটার জন্য বসে আছি। তো তারপরে যেমন খুশি তেমন সাজার আরেকটা আছে, সেটা হলেই আমরাই বাইক চলে যাবো। এখন রাতে সাড়ে বারোটার মতো বাজে। তো সব কিছু মিলেই খুবই খুবই মজা করলো, সবাই মিলে একসাথে খুব ভালো একটা সময় কাটানো। আর এইভাবে তো সবার সাথে দেখা সব সময় হয় না, হঠাৎ করে আসলে হয়ে যায়, কোনো প্ল্যান আসলো না, হুট করে আসলে ফোন পায়া হুট করেই চলে আসা। তো সব কিছু মিলে খুবই ভালো একটা সময় কাটাছি। আর নাসরিন, সুমা, তানা যারাই আসলো আসলে এরাই যদি না থাকলো হয়নি এত সুন্দর একটা মুহূর্ত হয়তো বা কাটান পান্ন না হয়নি। বোনেরা আছে জন্যই আসলে সব মুহূর্তগুলা খুবই স্পেশাল হয় আমার কাছে। আর এই তো তোরকে অনেক অনেক ধন্যবাদ, যে কোনো বিষয়ে আসলে আমাকে এইভাবে তোরা ডাকিস, এইভাবে সম্মান করিস, এটা হলো বড় একটা পাওয়া তোদের কাছ থেকে আমার। তো অনেক অনেক দোয়া করি সবাই অনেক ভালো থাক, অনেক সুখী হ। তো এইভাবেই সারা জীবন যেন আমরা একসাথে থাকি, একসাথে ঘোরাফেরা মৌজ মাস্তি করা পারি। তাই তো এখন বাড়ি চলে যাচ্ছি। আর তোমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।